Hello everyone, Falimari Academy তে তোমাদের প্রত্যেককে স্বাগত। অধ্যায়ভিত্তিক অঙ্ক ক্লাস শুরু করেছি, গসাগু লসাগু শেষ হয়ে গেছে। আজকে আমরা শতকরার Type 1 নিয়ে আলোচনা করব, অর্থাৎ পার্সেন্টেজের আজকে প্রথম ক্লাস। খুবই কিন্তু গুরুত্বপূর্ণ ক্লাস হবে, তোমরা সম্পূর্ণ ক্লাসটা দেখবে। এই অঙ্কগুলো গ্রুপ সি, গ্রুপ ডি এবং অন্যান্য সমস্ত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ হবে। Type 1 হয়তো খুবই বেসিক অঙ্ক রাখা হয়েছে, তবে কিছু কিছু বিষয় বলে দেব, পার্সেন্টেজের সাধারণ যে কনসেপ্টগুলো হয় সেগুলো বলে দেব। সেগুলো যদি জানা থাকে তারপর যে আমরা Type 2, 3, 4 এইভাবে ক্লাসগুলো কন্টিনিউ করব, সেই ক্লাসগুলো বুঝতে কিন্তু তোমাদের সুবিধা হবে। সেজন্য তোমাদের Type 1 ক্লাসটি অবশ্যই দেখতে হবে, ঠিক আছে? চলো শুরু করি। প্রথম কোশ্চেন কি আছে, যে 50 টাকাকে 125 টাকার শতকরায় প্রকাশ করো। 50 টাকাকে 125 টাকার শতকরায় প্রকাশ করো। প্রথমে জানতে হবে শতকরায় মানে 100 টাকার হিসাব সবসময় বের করতে হবে। তার মানে 125 টাকায় কত? 50 টাকা। এক টাকায় কত? 50 বাই 125 টাকা। এবং 100 টাকায় কত হবে? এটাই হবে শতকরা। তাহলে 100 গুণন হবে 25 দিয়ে কাটলে 25 দুগুণে 50, 5 25-এ 125, 5 দিয়ে কাটলে 5 20-এ 100, অর্থাৎ 20 দুগুণে 40%। ওকে, অপশন সি সঠিক উত্তর। 2 নম্বর, 5 মিটারের কত শতাংশ 5 সেন্টিমিটার? এখানে দেখো ইউনিটটা কি আছে মিটার, এবং এখানে কি আছে সেন্টিমিটার, অর্থাৎ সেমি। প্রথমে এটা একদম ক্লিয়ার করে নাও, এই এককগুলো সেম থাকতে হবে, একক বা ইউনিট একই থাকতে হবে। একটা মিটারে আছে, আরেকটা কি আছে সেমিতে আছে, তাহলে দুটি এককে একই রকম করে নিতে হবে। তাহলে আমরা 5 মিটারকে সেন্টিমিটার করে নেব। সেন্টিমিটার করলে কত দিয়ে গুণ হবে? 100 দিয়ে গুণ হবে, কারণ মিটারের পরে ডেসিমিটার তারপর সেন্টিমিটার, দুই ঘর করে, অর্থাৎ 100 দিয়ে গুণ হবে, কত হবে? 500 সেন্টিমিটার। ওকে, এবার 5 মিটারের কত শতাংশ 5 সেন্টিমিটার?
তাহলে 500 সেন্টিমিটারের মধ্যে 5 সেন্টিমিটার, বলছে 5 মিটারের, প্রথমে বুঝতে হবে কার শতাংশ জানতে চেয়েছে, সেটার নিচে হবে। ওকে, তাহলে 5 মিটারের মানে 500 সেন্টিমিটার, 500 সেন্টিমিটারের মধ্যে কত আছে? 5 সেন্টিমিটার, তাহলে 100-র মধ্যে কত হবে? তাহলে 5 দিয়ে কাটলে 5 100 এবং 100 দিয়ে কাটলে কত হবে? 1, অর্থাৎ 1%। অপশনটি সঠিক উত্তর। যদি ঐকিক নিয়মে করো তাহলে কি হবে? 500 সেন্টিমিটারের মধ্যে 5 সেন্টিমিটার, তাহলে 1 সেন্টিমিটারের মধ্যে কত? 5/500, এবং 100 সেন্টিমিটারের মধ্যে কত হবে? 100 দিয়ে গুণ, তাহলে কাটাকাটি করলে কত হবে? 1%। অপশন ডি সঠিক উত্তর। 3 নম্বর কোশ্চেন, এই অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক, তোমাদের পরীক্ষায় কিন্তু আসতে পারে। তোমাদের WBSSC Group C এবং গ্রুপ ডিতে যে ধরনের অঙ্ক আসতে পারে সেই ধরনের অঙ্কই কিন্তু আমার এই ক্লাসের মধ্যে রাখা হবে এবং ক্লাসগুলো অবশ্যই Type অনুযায়ী হবে। কি বলেছে? এ এর 20% সমান বি এর 50% হয়, তবে বি এর শতকরা কত? ওকে, এখানে দেখো যদি আমরা ঐকিক নিয়ম বদলে আমরা যদি কনসেপ্টের মাধ্যমে করতে চাই তাহলে কত উত্তর হয়? বলছে বি এর শতকরা কত? এ 20%-এর সঙ্গে বি এর 50% সমান, তাহলে বি যদি 50-এর জায়গায় 100 করি তাহলে কিন্তু শতকরা বের হবে। তাহলে বি কে যদি 100 করি, 50 আছে ডাবল করলাম, তাহলে এই দিকেও কি হবে? ডাবল হবে। 20 আছে তাহলে কত হবে? 40%। তাহলে অপশন সি কিন্তু সঠিক উত্তর হবে। এবার আমরা অঙ্কের মাধ্যমে যদি করি, বলছে এ এর 20%, তাহলে এ ইন্টু 20/100 সমান বি ইন্টু 50/100। 100 100 বাদ যাবে, 0 0 বাদ যাবে, অর্থাৎ কি থাকবে? এ ইন্টু 2 সমান বি ইন্টু 5। বি এর শতকরা জানতে চেয়েছে, তাহলে আমরা কি করব? এখানে আমরা বি এর মান বের করব। বি সমান, মানে বলছে বি এর কত শতকরা, তাই না? মানে বি এর মানটা এর কত পার্সেন্ট হবে, তাহলে বি সমান এ গুণন 2, বি এর সাথে 5 গুণ আছে, এটা গিয়ে কত হবে? ভাগ হবে। তাহলে বি সমান এ ইন্টু 2/5। এবার পার্সেন্টেজ বের করব, তাহলে 100 দিয়ে গুণ করে দেব, ঠিক আছে? 5 20 100, অর্থাৎ 20 দুগুণে কত হবে? 40%। অর্থাৎ বি হচ্ছে এর 40%। ওকে, পরবর্তী কোশ্চেন 4 নম্বর, খুবই একটা ভালো অঙ্ক। এই অঙ্কের মাধ্যমে তোমাদের পার্সেন্টেজের একদম বেসিক কনসেপ্টটা বুঝিয়ে দেব। দেখো ভালো করে বুঝবে অঙ্কটা। কি বলেছে, 1000-এর 50% এর 20% কত? তাহলে 1000-এর প্রথমে 50% বের করতে হবে। মনে করো যদি আমরা অঙ্কে করি, প্রথমে আমরা অঙ্কে করব, তারপর আমরা শর্টকাটে করব। তাহলে 1000-এর 50% মানে কত? 50/100, এবং তার 20% মানে 20/100। এই দুই শূন্য কাটা, এই এক শূন্য, এই এক শূন্য, এই দুই শূন্য কেটে দিলাম। তাহলে 5 দুগুণে 10 আর 10, তাহলে 10 10 কত হচ্ছে? 100। তাহলে অপশন এ সঠিক উত্তর হবে। ওকে, এবার যদি আমরা এই অঙ্কটা মুখে মুখে অ্যান্সার বের করতে চাই, দেখো কিভাবে করবে। এই যে মূল সংখ্যাটি আছে 1000, এই 1000 সবসময় 100%, ঠিক আছে? এটাকে সবসময় 100% ধরে অঙ্ক করতে হবে। তাহলে 1000-এ 50% বের করব। এটা যদি 100% হয়, 50% মানে এর অর্ধেক, 50% বের করব। তাহলে 1000-এর অর্ধেক কত হবে? 500। তাহলে 1000-এর 50% মানে কত? 500। এবার 500 এর কত পার্সেন্ট বের করতে হবে? 20%। 500 এর কত পার্সেন্ট? 20%। এবার একটা কনসেপ্ট শিখে দেই। প্রথমে আমরা 10% বের করব। 500 তো 100%, এর 10% কত হবে? 50। কিভাবে বললাম? এই 100 থেকে একটা শূন্য যদি বাদ দেই তাহলে 10 হয়, 10%। এবার মূল সংখ্যার এক ঘর বাঁ দিকে দশমিক আসবে, যতটা শূন্য বাদ যাবে তত ঘর বাঁ দিকে দশমিক আসবে। এবার এই সংখ্যায় দশমিক তো নেই, মানে সবার শেষে আছে। কোনো সংখ্যাতে দশমিক না থাকলে সবার শেষে থাকে, অর্থাৎ এক ঘর আসলে এখানে আসবে 50.0 হবে। তাহলে 50.0 হলে দশমিক শূন্যর দাম নেই, অর্থাৎ কত হচ্ছে? 50। 10% সমান 50 হচ্ছে। তাহলে 500 10% সমান 50 হচ্ছে। যদি 1% বের করি তাহলে বলতো কত হবে? তাহলে এই 500 হচ্ছে 100%, তার থেকে আমরা 1% বের করব। 100 থেকে দুইটা শূন্য বাদ দিয়েছি, অর্থাৎ দু ঘর বাঁ দিকে দশমিক আসবে, অর্থাৎ এখানে দশমিক হবে, অর্থাৎ 5 হবে।
এবার যদি 4% বের করি, প্রথম আমরা 1% বের করলাম 5, তাহলে 4% মানে এই 4 দিয়ে গুণ করে দেবো, 4 5 20, এটা আমি বোঝালাম। ওকে, 4% বের করলে এইভাবে। এবার 20% বের করতে বলেছে, তাহলে 500 এর 10% সমান কত? 50। তাহলে 20% সমান কত হবে? এখানে 2 গুণ হলো, ওকে, এখানেও কত গুণ হবে? 2 গুণ হবে। তাহলে 50 দুগুণে কত হবে? 100। অথবা 10-এর অর্ধেক 20, সরি 10-এর ডাবল 20, তাহলে 50-এর ডাবল করে দিতে হবে 100। এইভাবে বুঝতে হবে। ওকে, তাহলে এই প্রশ্নের উত্তর হবে 100। পরবর্তী কোশ্চেন, এ এর আয়ের 40% সমান বি এর আয়ের 4/3 হলে এ ও বি এর আয়ের অনুপাত কত? তাহলে এ এর আয়ের 40% মানে এ গুণন 40/100, এর মানে গুণন, ওকে, সমান এর সঙ্গে কি সমান? বি এর আয়ের 4/3 অংশ সমান। তাহলে যদি এটা কাটাকাটি করি, 0 0 কাটা, এই 4 এই পাশের 4 এই পাশের 4 কাটা যাবে, তাহলে কত থাকবে? এ বাই 10 সমান বি বাই 3। তাহলে এবার এই এ বাই বি করতে হবে, তাহলে বিটা যদি এখানে আসে, এখানে কত চলে যাবে? 10 চলে যাবে বি এর জায়গায়, তাহলে 10/3 হবে, অর্থাৎ এ is to B সমান 10 10:3 হবে। তাহলে অপশন বি সঠিক উত্তর হবে 10:3। ওকে, পরবর্তী কোশ্চেন, 3.1/4 এর 40% সমান 40-এর এক্স পার্সেন্ট হলে এক্স এর মান কত? তাহলে 3.1-এর 4 মানে কত? 3 4 12, 13/4 ইন্টু 40%। ওকে, আবার 40 গুণন এক্স পার্সেন্ট, যদি দুই দিকেই সমান সমানের এপার এবং ওই পার যদি পার্সেন্ট থাকে তাহলে পার্সেন্ট পার্সেন্ট কাটা যাবে, কারণ পার্সেন্টের জন্য নিচে 100 হবে, আবার এখানে নিচে 100 হবে, তখন তো কাটা যাবে, তাই না? তাহলে এখানে আমরা বাদ দিয়ে দেবো। তারপর দেখো উপরে 40 আছে, এখানে 40 আছে, তাহলে 40 40 বাদ দেবো, তাহলে 13/4 সমান এক্স, মানে এক্স এর মান কত পাচ্ছে? 13/4। অপশন সি সঠিক উত্তর। ঠিক আছে, পরীক্ষার সময় দেখবে অঙ্ক কিভাবে তাড়াতাড়ি করা যায়। তোমাকে যে অঙ্ক লাইন বাই লাইন করেই অ্যান্সার বের করতে হবে এমনটা নয়, ঠিক আছে? আমাদের লক্ষ্য থাকবে অ্যান্সারটা কিভাবে তাড়াতাড়ি বের করা যায়। তুমি যদি বাড়িতে অঙ্ক প্র্যাকটিস করো, দেখবে অঙ্ক দেখা মাত্রই তোমার মাথাতে অটোমেটিক মানে ক্যালকুলেশন হয়ে উত্তরটা সহজে কিভাবে বের করা যায় সেই প্রসেসটা তোমার মাথাতে চলে আসবে, ঠিক আছে? সেজন্য আমাদের কি করতে হবে, বাড়িতে প্রচুর পরিমাণে অঙ্ক প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? তবে প্র্যাকটিস করার আগে তোমাদের সেই অধ্যায়ের বেসিক কনসেপ্টগুলো অবশ্যই জানতে হবে, এবং আমি সেই বেসিক কনসেপ্টটা ক্লিয়ার করার জন্যই তোমাদের অধ্যায় ভিত্তিক টাইপ অনুযায়ী ক্লাস শুরু করেছি। ওকে, পরের দিন আমরা Type 2 নিয়ে আলোচনা করব। কিন্তু দেখো আজকের লাস্ট অঙ্ক, যদি এ টাকার 30% এবং বি টাকার 40% হয়, তবে বি টাকার সমান এ টাকার কত শতাংশ? বি টাকা এ টাকার কত শতাংশ? ওকে, তাহলে এ গুণন 30%, আবার এই দিয়ে কত আছে বি টাকার 40%, তাহলে পার্সেন্ট আমরা আগেই বাদ দিয়ে দিলাম, দুই পাশে পার্সেন্ট আছে এবং শূন্য শূন্য বাদ যাবে। ওকে, তাহলে এ গুণন 3 সমান বি গুণন 4। এবার কি বলেছে, বি টাকা এ টাকার কত শতাংশ, অর্থাৎ বি এর মান বের করতে হবে, বি এর মান শতাংশে বের করতে হবে, এ টাকার কত শতাংশ। তাহলে বি এর মান যদি বের করি, এ গুণন 3, এই বি এর সঙ্গে 4 গুণ আছে এটা, তাকে আমরা কত গুণ করব, 100 দিয়ে গুণ করব। এ টাকার কত শতাংশ জানতে চেয়েছে, তাহলে 100 দিয়ে গুণ করব, 4 25-এ 100, তাহলে 3 25-এ কত হবে 75, অর্থাৎ 75%। অপশন সি সঠিক উত্তর। ঠিক আছে, আজকে এই 7টা অঙ্কই ছিল টাইপ 1-এ। এর পরের দিন আমরা Type 2 করব। Type 2-তে আমরা আলাদা ধরনের অঙ্ক নিয়ে আসবো, যেগুলো তোমাদের WBSSC Group C এবং গ্রুপ ডির জন্য তো খুবই উপকার হবে, এছাড়াও অন্যান্য সমস্ত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ হবে। ওকে, তাহলে আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন সন্ধ্যা 7টায়। Thank you.